আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। এটা প্রথম যে ইনফরমেশনটা দেখেন, প্রথম ইনফরমেশনটাই বলছে যে অন্তর অন্তর্বর্তী সরকারের গত এক বছরে দেশের রপ্তানি আয়ের প্রবৃদ্ধি, ঠিক আছে। এটা আমরা একটু আগেই প্রথম আলো পত্রিকা বিশ্লেষণেই এটা ব্যাখ্যা করেছি। এটা হচ্ছে আপনার আট দশমিক পাঁচ আট পার্সেন্ট। দ্বিতীয়টা দেখেন, বলতেছে সম্প্রতি সম্প্রতি যুক্তরাষ্ট্রের সম্মানসূচক এমবিই খেতাব ভূষিত হয়েছেন কে? মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনম, ঠিক আছে। সম্প্রতি সম্মানসূচক এমবিই খেতাবে ভূষিত হয়েছে মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম। তারপরে যে প্রশ্নটা দেখেন, আচ্ছা, বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে রেমিটেন্স আহরণের শীর্ষ দেশ হচ্ছে সৌদি আরব। আমাদের সব থেকে সৌদি আরব থেকে বেশি রেমিটেন্স নিয়ে আসে। তারপরে যে প্রশ্নটা দেখেন, হচ্ছে যে সরকারিভাবে আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র তৈরি হবে কোথায়? চাঁদপুরে। এশিয়া কাপ দু হাজার ছাব্বিশের ষোলোতম এএফসি অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে থাইল্যান্ডে। তারপরেরটা দেখেন, যে অস্ট্রেলিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তিতে মধ্যস্থতা করেছে আর্মেনিয়া, সরি আর্মেনিয়া ও আজারবাইজান, এটা ডোনাল্ড ট্রাম্প, ওখানে তাকে শান্তিতে নোবেল দেওয়ার জন্য মনোনয়ন দিবে বলে আর্মেনিয়া জানিয়েছে। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে কোন দেশ? স্লোভেনিয়া। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা জারির আদেশ দিয়েছে স্লোভেনিয়া। তারপরে যেটা দেখবো আমরা, ট্রাম্প সম্পর্কিত, ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের মধ্যে যে বহুল আকাঙ্ক্ষিত রাশিয়া ও ইউক্রেন ইস্যুতে আলোচনা হবে পনেরোই আগস্ট আলাস্কা, যুক্তরাষ্ট্রে। হ্যাঁ, তারপর হচ্ছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংবিধান অন্তর্ভুক্ত হয়েছিল ত্রয়োদশ, ঠিক আছে। আর এটা বাদ গিয়েছে আপনার পনেরো দশ পঞ্চদশ। বর্তমানে চব্বিশটি স্থলবন্দরের মধ্যে চালু আছে বিশটি, ঠিক আছে। এই আলাস্কা যুক্তরাষ্ট্রের যে অঙ্গরাজ্য, এটা আপনার রাশিয়ার কাছ থেকেই যুক্তরাষ্ট্র একসময় কিনে নিয়েছিল। তো আমরা এটা একটা পেজ গেলাম, আমরা আর একটা পেজে দেখব। দেখেন, বলছে যে সম্প্রতি প্রধান উপদেষ্টা তিন দিনের সফরে যাচ্ছেন কোথায়? মালয়েশিয়া। ঠিক আছে, এখানে তিনটা সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। তারপরে দেখেন, তারপরে হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটার সেবা ও তথ্য প্রাপ্তি সহজ করতে মাননীয় প্রধান উপদেষ্টা কোন অ্যাপসটি চালুর নির্দেশ দিয়েছে? এটা হচ্ছে ইলেকশন অ্যাপস নামে একটা অ্যাপস চালু করবে। তারপরে একটা দেখেন, বর্তমান মন্ত্রিপরিষদ সচিবের নাম। হুম, বর্তমান মন্ত্রিপরিষদ সচিবের নাম হচ্ছে ডক্টর শেখ আব্দুর রশিদ, ডক্টর শেখ আব্দুর রশিদ। তারপরে দেখেন, তারপর এটা বলছে আসন্ন নির্বাচনে পুলিশের জন্য কতটি বডি ক্যামেরা সংগ্রহ করা হচ্ছে? বডি ক্যামেরা প্রায় চল্লিশ হাজার বডি ক্যামেরা সংগ্রহ করা হবে বলে ধারণা করা হচ্ছে। তারপরে দেখেন, বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে হচ্ছে, আমরা একটু আগে আরেকটি পেজে দেখলাম, সেটা হচ্ছে সৌদি আরব থেকে। বাংলাদেশের বর্তমান রেমিটেন্স গত এক বছরে এসেছে হচ্ছে তিরিশ হাজার তেত্রিশ কোটি মার্কিন ডলার। আন্তর্জাতিক ইস্যু নিয়ে আমরা কয়েকটা দেখি এখন। আমরা দেখেন, আনোয়ার ইব্রাহিম, আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণেই মালয়েশিয়া যাচ্ছে হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা। হ্যাঁ, তাহলে আনোয়ার ইব্রাহিম হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সম্প্রতি এটা দেখেন, সম্প্রতি কোন দেশ প্যালেস্টাইন অ্যাকশন নামে একটি সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে? এটা হচ্ছে যুক্তরাজ্য। হ্যাঁ, যুক্তরাষ্ট্র একটা এই প্যালেস্টাইন সংগঠন নামে তারা বিক্ষোভ করছিল এবং সেখানে আট থেকে নয় বছরের সর্বোচ্চ জেল হওয়ারও সম্ভাবনা আছে বলে যুক্তরাষ্ট্র এটা জারি করেছে। হুম, তারপরে এটা দেখেন আমরা, তারপরে তিন নম্বরটা বলছে যে সম্প্রতি গাজা দখল ঠেকাতে ওআইসি জরুরি বৈঠক। হ্যাঁ, O I C Organization of Islamic Council Cooperation, এটা হচ্ছে আপনার তুরস্কে গাজা দখল ঠেকাতে তারা একটা মিটিং করেছে। তারপরেরটা দেখেন, সু সাতাশ যুদ্ধ বিমানটি হচ্ছে ইউক্রেনের সু সাতাশ। ঠিক আছে, তারপরে পাঁচ নম্বরটা দেখেন, পাঁচ নম্বরে বলছে সম্প্রতি ফ্রান্স দেশটির একজন সংবাদপত্র বিক্রেতাকে যে হকারকে ফ্রান্সের অন্যতম সর্বোচ্চ সম্মাননা অর্ডার অফ মেরিট ভূষিত করেছে সেটা আলী আকবর। ফ্রান্স দেশটি একজন সংবাদপত্র বিক্রেতাকে অর্থাৎ হকারকে ফ্রান্সের অন্যতম সম্মাননা অর্ডার অফ মেরিটে ভূষিত করেছে আলী আকবরকে, আলী আকবর। আচ্ছা, আমরা আর একটা পেজে দেখব।
এমসিকিউ দেখেন, জুলু উপজাতিটি, ঠিক আছে, জুলু উপজাতিটি কোন দেশের? জুলু উপদেশ জাতিটি হচ্ছে দক্ষিণ আফ্রিকার, ঠিক আছে, জুলু উপজাতিটি দক্ষিণ আফ্রিকার, জুলু উপজাতিটি দক্ষিণ আফ্রিকার। তারপরে দেখেন দ্বিতীয় নম্বরটা, বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে হচ্ছে কলম্বিয়াতে। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে কলম্বিয়াতে। নাগর্নো কারাবাগ অঞ্চল নিয়ে যে দুটি দেশের ভিতরে সমস্যা ছিল সেটা হচ্ছে আর্মেনিয়া, আজারবাইজান। এটা ট্রাম্পের হস্তক্ষেপে এই একটা তারা সিদ্ধান্তে উপনীত হয়েছে, ঠিক আছে। তারপরে দেখেন, তারপরে বলতেছে পূর্ব তিমুরের রাজধানীর নাম কি? পূর্ব তিমুর, পূর্ব তিমুরের রাজধানীর নাম হচ্ছে দিলি, দিলি পূর্ব তিমুর, ঠিক আছে, দিলি পূর্ব তিমুর। তারপর বলছে এশিয়ার সর্বশ্রেষ্ঠ দক্ষিণ সুদান, হ্যাঁ বলছে যে কি এশিয়ার সর্বশ্রেষ্ঠ মানে সর্বশেষ যে রাষ্ট্র সেটা হচ্ছে দক্ষিণ সুদান, সরি দক্ষিণ সুদান না পূর্ব তিমুর। হ্যাঁ, এশিয়ার সর্বশেষ রাষ্ট্র হচ্ছে পূর্ব তিমুর। বিখ্যাত লুভর জাদুঘর, বিখ্যাত লুভর জাদুঘর হচ্ছে বিখ্যাত লুভর জাদুঘর এটা হচ্ছে ফ্রান্স প্যারিসে, লুভর জাদুঘর হচ্ছে ফ্রান্স প্যারিসে। তারপরে সাত নম্বরটা দেখেন, চ্যাট জিটিপি এর প্রধান যে পৃষ্ঠপোষক সেটা হচ্ছে স্যাম আলম্যান আল্টম্যান। হ্যাঁ, এটা যদি আমি একটু মার্ক করে দিই, চ্যাট জিপিটির প্রধান নির্বাহী প্রতিষ্ঠান ওপেন এআই এর নির্বাহী হচ্ছে স্যাম আল্টম্যান, স্যাম আল্টম্যান। তারপর বলতেছে মুক্তিযুদ্ধ জ্যোৎস্না জননীর গল্প, এটা হচ্ছে হুমায়ুন আহমেদের। তো এই ছিল, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।